গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। আমি মল্লিকা, নতুন আরেকটি ভিডিও স্টার্ট করে দিলাম। আর আজকের এই বৃষ্টি ভেজা মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার সকল ইউটিউব বন্ধুদের। তো কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখে থাকো না কেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর বেল আইকনটি কিন্তু প্রেস করতে একদম ভুলো না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক শুভেচ্ছা রইল আর অনেক কৃতজ্ঞ তোমাদের প্রতি। আর দেখো, সকালবেলা এখানে আমি চা খেয়ে বসে গেছি আজকে কাজে। তো এই কাজগুলো এমার্জেন্সি, তো একটা হচ্ছে গিয়ে বাচ্চাদের বালিশের কভার, তো এখানে 4টে বালিশের কভার বানাতে দিয়ে গেছে বাচ্চাদের। তো এবার বাইরে চলে যাবে, তার জন্য সকালবেলায় বসে গেছি। তো রান্নাবান্না এখনও কিছু হয়নি, আর সকাল থেকেই ঝুমঝুম করে বৃষ্টি নামছে আর কমছে, নামছে আর কমছে। তো এগুলো তাড়াতাড়ি করে করে তারপরে যাব রান্না করতে। আর আজকে তোমাদের একটা বিশেষ জায়গায় নিয়ে যাব, একটা ইউনিক বিশেষ জিনিস দেখার জন্য, যে জিনিসগুলো হয়তোবা এখনও তোমরা অনেকে আদৌ দেখেছো কি না আমি কিন্তু জানি না, হয়তোবা অনেকেই দেখোনি। আর কোন প্রসেসে কীভাবে যে এগুলো করে সেটাও তোমরা জানো না। আর সেই আকর্ষণীয় জিনিসগুলো দেখতে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আর চলো বন্ধুরা, তাহলে এগুলো সেরে ঝটপট করে রান্নাটা করি, তারপরে রান্না বান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। যেহেতু এখনকার ওয়েদার বোঝোই তো, যখন তখন বৃষ্টি হয়। আর যেহেতু এখন বৃষ্টি নামছে, একটু পরে হয়তো বা বৃষ্টির একটু ধরে আসবে, যখনই ধরে আসবে তখনই আমি আমার কাজগুলো সেরে ঝটপট বেরিয়ে পড়ব। আর আজকে যেহেতু মেয়ের পরীক্ষা রয়েছে, তো ও তো চলে যাবে পরীক্ষা দিতে, আর বাড়িতে আর কেউ নেই, তো ছেলে আর আমি থাকবো। তারপরে চলে যাব তোমাদেরকে নিয়ে আমার সেই বিশেষ জায়গাতে। আর এখানে দেখো, এই ব্লাউজটা আমি কেটে রেখেছিলাম, তো এটাও এখন সেলাই করতে হবে। তো এখন তো আর সম্ভব না, যেহেতু এই ব্লাউজটা সেলাই করতে গেলে আমার মিনিমাম 1 ঘন্টা টাইম লেগে যাবে। তো আমার রান্নাতে অনেকটা লেট হয়ে যাবে আর বেরোতেও লেট হয়ে যাবে। লেট করা চলবে না, যেহেতু এটা ঘরের কাজ। পরবর্তীতে ওখান থেকে এসে নিরিবিলি ঘরে বসে তারপরে আমি ব্লাউজটা কমপ্লিট করতে পারবো, কোনো তাড়াহুড়া লাগবে না, তাই না? আর এইসব কাজ তো একদম তাড়াহুড়াতে হয় না। আর এখানে দেখো, বৃষ্টিটা কিন্তু অনেকটাই ধরে এসেছে, এখন আর বৃষ্টি হচ্ছে না। আর দেখো, বৃষ্টিতে ভিজে গাছগুলো কেমন সতেজ হয়ে উঠেছে। সকালবেলা এই দৃশ্যগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই লঙ্কা গাছটা দেখো, একদম মরো মরো হয়ে গিয়েছিল, আর এখন বৃষ্টির জল পেয়ে কেমন সতেজ হয়ে আর লঙ্কাও ধরেছে ভীষণ। এই লঙ্কাগুলো কিন্তু সেই পারদি লঙ্কা না কি বলে, ঝে লঙ্কা, ভীষণ ঝাল। আর এখানে একটা পুঁই গাছও লাগানো হয়েছে। তো এই ঝাঁকাটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছে। তো দেখো কত সুন্দর ঝাঁকার উপরে গাছগুলো হয়ে উঠেছে লতাগুলো। তো এই পুঁই গাছ থেকে আমি কিছু পাতা নিয়ে নেব, যেহেতু আজকে ডাল বানাবো, তো ডালের মধ্যে আমি 5-6টা করে পাতা দিয়ে দেবো। শুধু ডাল খেতে কিন্তু ভালো লাগে না, আর ডালটা আমার একদমই ভালো লাগে না। অনুষ্ঠান বাড়িতে গেলেও কিন্তু আমি ডাল খাই না। আর যেহেতু আজকে ঘরে একদম সবজি কম, তার জন্য ডালটা করতে হবে। তো ডালটার মধ্যে তো ওই পুঁই পাতাটা দিয়ে দেবো, হয়তো বা খেতে কিছুটা বেশ লাগবে। আর বানাবো হচ্ছে গিয়ে উচ্ছে ভাজা আর ভেন্ডি সিদ্ধ, বাস এগুলোই করবো আজকে। আর দেখো অলরেডি আমার ডাল রান্না হয়ে গেছে, রসুন ফোড়ন দিয়ে ডালটা পাতলা পাতলা করে করেছি। তো চলো খেয়ে দিয়ে ঝটপট বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যস্থানে। তো জানি না কেমন করে নেবে তোমরা এই জায়গাটা বা এই কাজগুলো, এই ভিডিওটার এই অংশটা তোমরা কেমন করে নেবে। কেউ হয়তো বা খারাপভাবে নেবে, কেউ ভালোভাবে নেবে। তো সত্যি কথা বলতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা অনেকে হয়তো বা এই জায়গাটি চেনো। আমি কিন্তু গত বছরে এখানে এসেছিলাম ভিডিও শ্যুট করার জন্য। তো তখন কিন্তু আমি সকালবেলা আসিনি, বিকেলে এসেছিলাম। তো সকালবেলা আসতে পারিনি, যাই হোক। তো আজকে আমি সকালবেলা আসলাম একটাই কারণ, তো এরা যেই পাটটা ছাড়াচ্ছে এই প্রসেসটা তোমাদের দেখানোর জন্য। আমরা যখন বাংলাদেশে ছিলাম তখন কিন্তু মানে ডাঙায় বসে একটা একটা করে পাট ছাড়ানো হতো, মহিলারা ছাড়াতো, ওখানে কিন্তু পুরুষেরা ছাড়াতো না। আর এখানে দেখো বেশিরভাগই কিন্তু পুরুষেরাই কিন্তু পাটটা ছাড়াচ্ছে এবং মহিলারাও ছাড়াচ্ছে। আর এদের প্রসেসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো একটা ইউনিক প্রসেস, অর্ধেক ডাঙা আর অর্ধেক জল, এর মধ্যে তোমার পাটটা ছাড়ানো হচ্ছে আর একসঙ্গেই কিন্তু ধোয়া হয়ে যাচ্ছে। তো কিন্তু পাটের কালারটা দেখেছো কেমন একটু ম্যাটা ম্যাটা কালার আসে, তাই না? কালারটা কিন্তু ভালো আসে না। তো আমাদের বাংলাদেশের যে পাটগুলো ওগুলো কিন্তু সোনালি আঁশ বলা হয় পাটকে, কারণ এই কারণে সোনালি আঁশ বলা হয়, একদম সোনার মতো ঝকঝক করে ওইখানকার পাটের কালারগুলো। তো হয়তো বা জলেরও প্রবলেম থাকতে পারে, আর এখানে তো কাদার নিচে পাট পচানো হয়, তার জন্য এরকম হয়। তো যাই হোক বন্ধুরা, এটা তোমাদেরকে দেখানোর ছিল তাই দেখালাম। আর ওইখানে দেখো একজন পাট জাগ দিচ্ছে, তো ওটার উপরে কাদা দিয়ে তারপরে পাট জাগ দেবে। যেহেতু এখানে জল কম, কচুরি নেই, কচুরি পানার ভিতরে যদি পাটটা জাগ দেওয়া হয় তাহলে কিন্তু বেশ সুন্দর হয় কালারটা। আর জলগুলো কেমন একটু পচা পচা ঘোলাটে ঘোলাটে, তাই না? তো এখানকার দৃশ্যগুলো কিন্তু বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে, তার জন্য তোমাদের একটু দেখালাম। আর এরপরে আবার আসবো, তখন তোমাদের সুন্দর করে আশপাশের সিনারিগুলো দেখাবো। তো এখন চলো তোমাদের আরেকটা জায়গায় নিয়ে যাচ্ছি। তো এইখানে দেখো যাওয়ার সময় দেখছি যে এখানেও পাট ছাড়াচ্ছে রাস্তার সাইড দিয়ে, সবাই মিলে লাইনে লাইনে পাট ছাড়াচ্ছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর আজকে দেখো আকাশটাও কেমন ঘোলাটে ঘোলাটে রয়েছে, যেহেতু আজকে একদম রোদ নেই, গরম নেই, তার জন্য ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ছাতা নিয়ে এসেছি সঙ্গে করে, কারণ যখন তখন তো বৃষ্টি নামতে পারে, তাই না? তো বৃষ্টিতে ভিজে আবার ঠান্ডা লাগতে পারে। তো যেহেতু আমার সঙ্গে আমার ছেলে রয়েছে, তো এখন যাচ্ছি আরেকটা বিশেষ জায়গায়। তো হয়তো তোমরা অনেকে ভাবতে পারো যে কোনো ভুতুড়ে জায়গায় আবার নিয়ে যাচ্ছে আমাদের। তো এটা কোনো ভুতুড়ে জায়গা নয়, এটা হচ্ছে কি একটা মন্দির। আর এটা হচ্ছে আমাদের চাপাতলা আর বেহুলা নদীর পাড়ে ওরা পাট ছাড়াচ্ছিল। তো অনেকে যারা দূর থেকে দেখছো তারা তো জানো না জায়গাটা কোথায়, তার জন্য আমি নামটা বলে দিলাম। আর যারা আমার আশপাশে ভিডিওগুলো দেখো, আশপাশের যারা আছো তারা আমার ভিডিওগুলো তো অবশ্যই দেখো, তারা তো অবশ্যই চেনো এই জায়গাটা কোন জায়গা, বেহুলা আর বেহুলা নদীর পাড় চাপাতলা। তো এইটা হচ্ছে কি একটা বিশেষ মন্দির। তো এই মন্দিরটার ভিডিও কিন্তু এর আগে আমি করেছিলাম, তো তখন তোমরা ভীষণ পছন্দ করেছিলে সবাই যে জায়গাটা বেশ ভালো, মনোরম দৃশ্য আর একদম নিরিবিলি। আর এখন তো পাটকাঠি দিয়ে একদম একটু জড়িয়ে জড়িয়ে রয়েছে জল কাদা, তার জন্য এরকম লাগছে। তো এই মাসের পরেই কিন্তু এখানে অনেক বড় মেলা হয় আর অনেক ভিড় হয়, লোকজন সবাই এখানে আমরা আসি দুধ কলা দিতে। তো সেই ভিডিওটাও এর আগে আমি দিয়েছিলাম গত বছর, তো এবারও দেবো। আর এখন উঠে এসেছি বড় রাস্তায়। তো এখান থেকে দেখো মন্দিরের সাইডের যেই নদীটা, তো সেটার ভিউটা তোমাদের একটু দেখাচ্ছি। আর একটু একটু করে বৃষ্টি নামছে এখন, তো এখন যাব বাড়িতে। আর দেখো এখানকার পাটের কালারগুলো দেখেছো কীরকম। তো এখন টোটোর খোঁজে এখানে ওয়েট করতে হবে। আর সামনেই ঘুগনিওয়ালা যাচ্ছে, তো ছেলে বলছে ঘুগনি খাবো, তার জন্য যাচ্ছি ঘুগনি আনতে। তো তখনই হয়তো বা টোটো পেয়ে যাবো, তো ঘুগনিটা নিয়ে তারপরে টোটোতে উঠে যাব। তো দেখো অলরেডি আমরা টোটোতে উঠে গেছি ঘুগনিটা নিয়ে। আর এখনই নামছে ভীষণ বৃষ্টি, তো এখন টোটো থামিয়ে কিন্তু পর্দাগুলো দিয়ে দেবে। আমি কিন্তু আর ভিডিও শ্যুট করতে পারলাম না, তার জন্য ওইটুকুই তোমাদেরকে দেখালাম। আর চলে এসেছি অলরেডি বাড়িতে। তো ছেলে আর আমি দুজনেই রয়েছি বাড়িতে। আর বাইরে তো মুষলধারে বৃষ্টি নামছে। আর আমাদের তো সবার স্নান টান হয়ে গেছে, তো এখন ঘুগনিটা গরম গরম খাবো। এখন কিন্তু 1টা বাজে দুপুর, তো এখন আর ভাতটা খাচ্ছি না, যেহেতু ভাতটা খেয়ে গেছি। এখন ঘুগনিটা খেয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি রিল্যাক্স। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে।